হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ছোলার ডালের হালুয়া। হ্যাঁ গাইস, এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমরা শবেবরাতের দিন ছোলার ডালের হালুয়া করে নিই। তো আমাদের শরীর খারাপ ছিল, তার জন্য ভাবলাম আজকে তৈরি করে নিই ছোলার ডালের হালুয়াটা। আর তোমাদের সাথে আমি শেয়ারও করে নিই, কারণ আমি তোমাদের সাথে সব কিছুটাই শেয়ার করি। প্রথমে আমি ছোলার ডালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য রেস্টে। তারপরে ছোলার ডালগুলোকে তুলে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দুটো কি তিনটে আমি সিটি দিয়ে নেব, কারণ তাহলে না ভালো সেদ্ধটা হয়ে গেলে মিক্সটা খুব ভালো হবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণ নুনও দিয়ে দেবো। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেবো আর ইন্ডাকশানটাকে আমি অন করে দেবো। আর গাইস, একটা কথা বলবো, তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স আছো প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা এই কাজটা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো আমি কিছুটা কাজু বাদাম, আমন্ড বাদামকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর সেদ্ধটা হয়ে গেছে ডালটা, আমি এবার মিক্সও করে নিলাম মিক্সিতে। আর দেখো তারপরে আমি ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নিচ্ছি একটু, এতে না গন্ধটা খুব ভালো বের হয়, ওর জন্যে আগে একটু তাওয়াতে গরম করে নিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো এলাচ, দারুচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম একটু স্যাফরন। তোমরা চাইলে ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু সেটা এখন নয়, যখন ছোলার ডালটা দেবে ভাজা হবে ঠিক তখন দিতে পারো ফুড কালার ইউজ করতে চাইলে। এবার আমি দেখো একটু আবারও ভেজে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দিলাম গাওয়া ঘি। তো এই রেসিপিটা করার জন্য তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো কি ডালডাও ইউজ করতে পারো। আমি গাওয়া ঘি ইউজ করছি, তোমাদের যেটা ইচ্ছা সেটা করে নিতে পারো। তারপর আমি ভেজে নিচ্ছি, আবার উপর থেকে দিয়ে দিলাম ছোলার ডালগুলো যেটাকে আমি বেটে রেখেছিলাম। খুব ভালো করে ভাজতে হবে যাতে নিচেতে ধরে না যায়, কারণ এটা ছোলার ডাল সবসময় ধরে যায়, যে কারণে সবসময় লাড়তে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন কালারটা হালকা ব্রাউন এসে যাবে তখন আমি ওপর থেকে চিনি দিয়ে দেবো। চিনিটা আমি আমার মেজারমেন্ট অনুযায়ী দেবো। তোমরা চাইলে যারা মিষ্টি বেশি খাও তারা মিষ্টি বেশিও দিতে পারো, যেহেতু আমরা মিষ্টি কম খাই তার জন্য আমি একটু কম দিচ্ছি। হালুয়ার কালারটা দেখো guys, just looking like a wow হয়েছে, মানে দারুণ লাগছে। তোমরা সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারতে, এ তো ক্যামেরায় দেখে যেহেতু অতটা ভালো নাও বোঝা যেতে পারে। এবার আমি দেখো একটা বড় প্লেটে ঢেলে নিয়েছি, এবার পিস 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 করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারো, যার যেটা পছন্দ সেটা সেটাই দিতে পারো। আর দেখো ওপরে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। জাস্ট অসাম লাগছে দেখতে, আর খেতেও আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছিল, তোমরা ভাবতেও পারবে না। তো বাড়িতে প্লিজ তোমরা ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল।
আর তার সাথে তৈরি করেছিলাম চালের আটার রুটি, সাদা সাদা গোল গোল। এই রুটিটা তৈরি করা অনেক কষ্টের, কিন্তু আমি তবুও চেষ্টা করছি গাইস। আর আছে সাথে মাটন কষা। আর আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পর আমি আমার হাজব্যান্ড একসাথে দুজন মিলে বসে পড়লাম ডিনার করতে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকু। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক তো অবশ্যই করে দিও। আজকের জন্য আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার মাইশা ব্লগের সাথে থেকো।